এরপর দিন মিনার বাবার ব্যাপার, মিনার বাবার সঙ্গে চুক্তি হয়েছে, এক সপ্তাহ হয়নি, গিয়ে চুক্তি করে এসেছি,
জামাইয়ের সাথে চুক্তি হয়ে যায় এবার। শাশুড়ি কেমন শাশুড়ি?
চুক্তি করে এসেছি কষ্ট করে।
মামির আজকে কি বলবো, আমার মামার কথা একবারও বলছে না, শুধু আমাদের ছেলেটা নিয়েই ভাবছে। সেই সকাল থেকে, ভোরবেলা থেকে, কোথা থেকে সে রানাঘাট থেকে চলে আসছে
ভোরবেলা কই, ভোরবেলা উঠেছিলাম, আসতে পারলাম না।
ভোরবেলায় তো। মামির হাসিটা সত্যি কি বলবো, কলগেট জাস্ট ওয়াও। খানিকটা
নো
এটা হলো আমাদের বৌমা, ঠিক আছে, ছেলের বৌমা।
নাও দাদু,
আমরা সেই সকাল থেকে ঘুরেই যাচ্ছি, মামি একটু বেশি ঘুরছে। কেন ঘুরছেন? মামির নতুন কিছু আসবে তাই। রিয়াকশনটা দেখাবো। চারিদিকে ওয়েদার। এত সকালবেলা আমরা এখানে কি করছি? Morning work. আর এইসব লোকগুলো ঘুম থেকে ওঠেনি, এরা এখনো ঘুমাচ্ছে তালা দিয়ে ঘরে, মানে ঘরে শাটার দিয়ে এখনো ঘুমাচ্ছে এরা।
এখনো সকাল হয়নি।
আর এইটুকু বাচ্চা স্কুলে যাচ্ছে। ও মেয়েটাকে দেখে ভাবছি কার্টুন, চুপচাপ দাঁড়িয়েছে, ভাবছি কার্টুন, পরে দেখি না কার্টুন না।
স্ট্যাচুর মতো দাঁড়িয়ে।
কি বলবো, সকালবেলা উঠে মানে যখন বেরিয়েছি আমরা পাঁচটার আগে রেডি হয়ে গেছি সব, পাঁচটার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে পড়ছি সব।
কিন্তু মিষ্টান্ন ভান্ডার খুলেছে।
খুলেছে খুলেছে, কপাল ভালো তার মানে মামির।
আমার কপালটা একটু সকালে আমি না সামনে
মামির মামি একটু হাসেন দেখি কতটা। মামির হাসিটা সত্যি কি বলবো, কলগেট জাস্ট ওয়াও।
আমার হাসি।
মানে মামির একটু আজকে বেশি খুশি।
আমি আজকে ডবল ধামাকা।
হ্যাঁ, ডাবল ধামাকা, নাম্বার ওয়ান পাওয়ারফুল, তাই তো?
হুম,
এই যে মিষ্টান্ন ভান্ডার চলে আসলাম। মিষ্টি খাবে মামি? মিষ্টি খাবে না খাওয়াবে জানি না। আর এখানে কি মিষ্টি ভাজা হচ্ছে? মিষ্টি ভাজা হচ্ছে। চলে আসলাম মিষ্টি খাবো বলে, তাই তো? দেখেন জিজ্ঞেস করে কোনটা নেবেন।
মামি এসে বিভিন্ন রকম মিষ্টির দাম জিজ্ঞেস করছিল আর কোনটা নেবে আমাকে জিজ্ঞেস করছিল, পছন্দ করছিল। আমি বলছিলাম তোমার ইচ্ছা, তুমি যেটা নাও। তারপরে মামির ইচ্ছে মতো একটা মিষ্টি পছন্দ করে নিয়ে নিলাম। এখান থেকে মামির হাসিটা দেখে নেবো একবার।
জাস্ট ওয়াও।
এই সন্দেশ খাও।
না আমি খাবো না।
হুম হুম
ডবল কজন লোক আছে? কজন ওখানে?
দশ পিস দিয়ে দাও তো এটা।
চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য বেরিয়েছি। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই বসো, আজকে আমি খাওয়াবো, তুমি খাবে। খেতে
এখানে দোকানি মানে আমাদের দিকে তাকিয়ে কি বলবে, সকালবেলা মানে বউনি বেলায় আমরা দুজন ঢুকেছি দোকানে, দোকানে ঢুকেই দেখি মানে আমাদের ইচ্ছে মতো আমরা মানে নেব মিষ্টি। এবার আমরা পছন্দ
এরপর তো টিনার বাবার, এরপর এরপর তো টিনার বাবার, এরপর দিন টিনার বাবার
অলাহাবাদ অলাহাবাদ
দোকানে দেখুন একবার তাকাচ্ছিল আমাদের ক্যামেরার দিকে যে আমরা সকালবেলা উঠেই ক্যামেরা অন করে দিয়েছি, কিন্তু কেন সে কারণটা জানে না।
বাবার সঙ্গে চুক্তি হয়েছে, এক সপ্তাহ হয়নি, গিয়ে চুক্তি করে এসেছি,
জামাইয়ের সঙ্গে চুক্তি হয়ে যায় আবার। শাশুড়ি কেমন
দোকানের লোকটা আমাদের দিকে বড় পক্ষের মতো তাকিয়েছিল আর ভাবছিল যে সকালবেলা উঠে কোন পাগলের পাল্লায় পড়লাম, মানে শুধু বকেই যাচ্ছে বকেই যাচ্ছে এরা।
গিয়ে চুক্তি করে এসেছি কষ্ট করে।
তারপরে তো আবার ক্যামেরা অন করা, ক্যামেরা অন করা দেখে হয়তো আরও ভাবছিল যে ক্যামেরা অন করছে কিসের জন্য এরা, কিন্তু ক্যামেরা অন করে দিয়ে আমরা ভিডিও করছিলাম আর লোকটা দেখুন বারবার করে তাকাচ্ছিল আর আমরা হাসি মানে হাসি পাচ্ছিল, কিন্তু হাসাও যাবে না, হাসলে হয়তো কি খারাপ ভাববে, এর জন্য তাড়াতাড়ি করে মিষ্টি নিয়ে চলে যাচ্ছিলাম।
মিষ্টি প্যাকিং প্যাকিং তাই তো দেখছি। চলেন এখন কোথায় যাওয়া হবে?
এখন বাপ বাবা বাবা যাবো আমার পতিদেবের কাছে,
হুম, পতি মহাদেব, মহাদেব।
মহাদেব।
মানে মামির আজকে কি বলবো, আমার মামার কথা একবারও বলছে না, শুধু আমাদের ছেলেটা নিয়েই ভাবছে। সেই সকাল থেকে, ভোরবেলার থেকে কোথা থেকে সে রানাঘাট থেকে চলে আসছে
ভোরবেলা কই, ভোরবেলা উঠেছিলাম, আসতে পারলাম না, লেট হয়ে গেল।
ভোরবেলায় তো, তাহলে সে ভোরবেলা এসে আর এইটুকু রোদ মাত্র উঠেছে। আমার মামার কথা একবারও বলছে না, মামা তো শুনে ভিডিও দেখলে তো।
এক একটা রগর দেখো, আমি সোজা রাস্তা না গিয়ে আমি কোথায় বাপের টানে মানে মহাদেবের টানে বেঁকা রাস্তায় চলে গেছি।
হুম, আহা, বেঁকা রাস্তায় গিয়ে আপনার কিন্তু ভালোই হয়েছে, সামনে বেরোতে পারছেন তাড়াতাড়ি করে।
মানে মহাদেব আমাকে মানে ওটা দিয়ে তো একটু ঘুরতে হবে, আর এটা দিয়ে একদম ডাইরেক্ট সামনে।
হুম হুম,
বাপ কিরম করে টেনে
দুজন পুরো পাগলের মতো সারা রাস্তা ঘুরে ঘুরে চলে আসলাম। হ্যাঁ
কোথায় মিষ্টি মিষ্টান্ন ভান্ডার,
এবার এখানে আমরা দুজনে মানে আমাদের ইচ্ছে মতো গল্প করতে করতে হাঁটছিলাম আর জিজ্ঞেস করছিল যে কী নাম রাখবে, মামি জিজ্ঞেস করছিল, কিন্তু আমি বলছি আমি জানি না, যাদের ছেলে মেয়ে তারাই জানে আর তাদের ইচ্ছে মতো নাম রাখা হবে। এর জন্য আমি বলছিলাম না, আমি কোনো নাম এখনও বলতে পারছি না, তারা যেটা বলবে সেটাই হবে আর সেটাই আমি খুশি হয়ে ডাকবো, কারণ নিশ্চয়ই জানি তাদের পছন্দ আছে, ভালো দেখে একটা নাম রাখবে।
দাঁড়াও আগে দেখিনি, যারা ছানা ডেলিভারি দিয়েছে আগে তাদের তাদেরটা শুনি, যারা ফায়দা করেছে।
আমি আমি কিছু বলি না, কালকে আমার কাছে জিজ্ঞেস করছিল, তো আমি কিন্তু নাম বলি।
এবার দুজনে আমাদের মতো আমরা গল্প করতে করতে চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর সকালবেলা মানে কি বলবো, আমাদের ওখানে মানে গ্রামে হলে কিন্তু অনেকেই ঘুম থেকে উঠে যায়, এত বেলায় কেউ থাকে না শুয়ে। আর এখন মানে সাতটা বাজে, তাও এখনও মানে কারো বাড়ির শাটার খোলা নেই, কারো দোকানে শাটার খোলা নেই, বাড়িতে গেট লক করা। আর আমরা টুকটুক টুকটুক করে গল্প করছিলাম আর হাঁটছিলাম, রাস্তা পুরো একদম শুনশান, কেউ নেই, পুরো ফাঁকা। আর এখানে কিন্তু এতটা ফাঁকা থাকে না, দু একটা গাড়ি আছে যাদের এমার্জেন্সি কাজ তারাই হয়তো এখানে আছে, কিন্তু এছাড়া লোকেই নেই, পুরো ফাঁকা। আর মামিকে পাশে এই গাড়িটা দেখে বলছিলাম যে আমাদের ছেলে কিন্তু এই গাড়িটা করে তোমাকে আনতে যাবে। বলছে
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এবার দেখতে।
চলে এসেছি।
হ্যাঁ, মনে হয় মামা ফোন করছে এবার।
হ্যাঁ হ্যালো,
আপনি হাতে কিনে যাচ্ছেন?
কিনে যাচ্ছেন মিস শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার।
শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, একদম ঠাকুরের ছোঁয়া আছে।
হ্যাঁ অবশ্যই চলে যাচ্ছে।
এটা কিন্তু আমি খেয়াল করিনি।
মানে মামি মিষ্টি খাওয়ানোর জন্য খেতেই হবে, ওর জন্য চলে আসলো।
আজকে তো খেতেই হবে, আজকে কিচ্ছু করবার নেই। আজকে সঞ্চিতাও খাবে, যে মানুষ মিষ্টি খায় না।
আমি মিষ্টি খাই না, তাও বললো আজকে খেতেই হবে।
সকালবেলা
সকালবেলা নিয়ে আসলো মানে টেনে টেনে খাওয়া আগে।
এটাতে আগে খেতে হবে। ধরো তুমি ফোনটা রাখো, আমি তো খাবো, আগে দিয়ে দিই।
না এবার আপনি একটা খান, আপনি একটা খান। হ্যাঁ জামাইরে দাও আগে।
চলে যাচ্ছেন তাহলে?
আজকে আর কোনো নকশা হবে না।
আজকে সঞ্চিতাও মিষ্টি খাবে।
হ্যাঁ বড় করে করেন, বড় করে, বড় করে, বড় করে।
ধরো তুমি আগে খাও, তুমি আগে খাও।
না আমি খাবো না, আপনি আগে খান, আপনি আগে খান, আপনি আগে খান।
এক পিটুনি দেবো আমি তো, আমি পুরো প্যাকেটটাই আজকে খেয়ে নেবো।
আমি খাচ্ছি, খাচ্ছি, একটু খান আপনি আগে খান, তারপর খাচ্ছি।
তুমি খাও না, আমি খাচ্ছি, তুমি হাতে ধরো আগে।
একটু খান, আমি খাচ্ছি, আমি ধরছি, আপনি আগে খান,
আমি আমার জন্য পুরো প্যাকেটটা আছে।
আগে খান একটু।
নাও
এটা হলো আমাদের বৌমা, ঠিক আছে, ছেলের বৌমা।
নাও দাদু নাও।